আপনার যদি bkash অ্যাকাউন্ট থাকে, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন নিয়মে 2025 সালে বিকাশে লেনদেন সীমা কত অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো বিকাশের লেনদেন সীমা কত, আর লেনদেন সীমা অতিক্রম করলে আপনার অ্যাকাউন্টের কি সমস্যা হতে পারে। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নেওয়া যাক। তো প্রথমেই জেনে নিব আপনি বিকাশে দৈনিক কত টাকা ক্যাশ ইন করতে পারবেন। আপনি বিকাশে দৈনিক ক্যাশ ইন করতে পারবেন 50,000 টাকা, আর মাসে ক্যাশ ইন করতে পারবেন 3 লক্ষ টাকা। আপনি বিকাশে দৈনিক সেন্ড মানি করতে পারবেন 50,000 টাকা, মাসে সেন্ড মানি করতে পারবেন 3 লক্ষ টাকা। ক্যাশ আউট, আপনি দৈনিক ক্যাশ আউট করতে পারবেন 30,000 টাকা, আর মাসে ক্যাশ আউট করতে পারবেন 2 লক্ষ টাকা। তো এখন আসুন বিকাশ থেকে ব্যাংক ট্রান্সফার। বিকাশ থেকে কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যাংকে টাকা দেওয়া যায়। তো বিকাশ থেকে যদি আপনি ব্যাংকে টাকা ট্রান্সফার করেন, সেটা দৈনিক কত করতে পারবেন? বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন দৈনিক 50,000 টাকা, আর মাসে করতে পারবেন 2 লক্ষ টাকা। এখন প্রশ্ন হলো, আমি যদি এই লেনদেন সীমা অতিক্রম করি তাহলে আমার অ্যাকাউন্টের কি হবে আর আমার কি সমস্যা হতে পারে? আপনি যদি এই লেনদেন সীমা অতিক্রম করে ফেলেন তাহলে আপনার অ্যাকাউন্টে আর লেনদেন হবে না যে মাসে অতিক্রম করবেন। এতে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। অনেকেই ঘাবড়ে গিয়ে তার পিন OTP অন্যের সঙ্গে শেয়ার করে, এতে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সমস্যা হয়ে যেতে পারে, হ্যাক হয়ে যেতে পারে। সো ঘাবড়ে যাবেন না, নেক্সট মান্থে আবার ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। Trips Hunt BD আর টিপসের ঘর সবসময় আপনাদের সেবায় নিয়োজিত, ডিজিটাল সেবায় নিয়োজিত। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।